আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে ইলিশ মাছের লেজের ভর্তা কিভাবে করে সেটাই দেখাবো। আমার কাছে লেজ দুইটা ছিল দেখে আমি দুইটা পিসও নিয়েছি। আর এটা মাওয়া ঘাটের সেই বিখ্যাত ভর্তা, যা হচ্ছে সবাই খুব পছন্দ করে। আর ইলিশের সিজনে সবাই আমরা মাওয়া ঘাটে যেভাবে ভর্তাটা পছন্দ করি, কিন্তু অনেকেই এটা বানাতে জানি না। আমি আপনাদের কাছে দেখাবো কিভাবে এই ভর্তাটা করে সেটাই। এসে এই মাছগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে লেজটাকে একটু ডিজাইন করে নিয়েছি, দেখেন। আমি এখন এটাকে মাখিয়ে মাখিয়ে রাখবো। আমি লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আমি আন্দাজ অনুযায়ী। আমি একটু হচ্ছে শুকনো মরিচ পাউডার দিয়ে দিচ্ছি, এক চা চামচের 4 ভাগের 1 ভাগ শুকনো মরিচ পাউডার দিয়ে দিলাম। আমি হলুদ পাউডারটাও আন্দাজ মতন দিয়ে দিচ্ছি। আপনারা এটা লাল আটা রুটির সাথেও খেতে পারবেন, এটা অনেক টেস্টি আর আনকমন একটা ভর্তা। আর ইলিশ মাছে প্রচুর পরিমাণ ওমেগা-3 থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর আদা রসুন পেঁয়াজ আমি একসাথে পেস্ট করে নিয়েছি, আমি সেটা দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। আর যেসব বাচ্চারা মাছ খেতে চায় না তাদের জন্য এভাবে খেতে পারেন। এবার একটু হচ্ছে সরিষার তেল দিয়ে দিব, 1 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এটাকে সুন্দর করে এভাবে করে মাখিয়ে মাখিয়ে মাছের মধ্যে করে লাগিয়ে রাখতে হবে 10 মিনিট। তারপরে আমরা মাছটাকে ভেজে নিব। এই ভর্তাটা বিভিন্নভাবে করে, কেউ ভেজে নিয়ে করে, কেউ সিদ্ধ করে করে। আমি পছন্দ করি ভেজে নিয়ে করাটা বেশিরভাগ, আমি এই জন্য আজকে ভেজে নিয়ে দেখাচ্ছি। এভাবে করে 10 মিনিট মাছটাকে রেখে দিব মশলাটা ভিতরে ঢোকানোর জন্য। এখন কিভাবে মানে 10 মিনিট পরে আমি দেখাচ্ছি কিভাবে ভাজতে হয় মাছটাকে।
এখন ফ্রাই প্যানটি চুলায় দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। আমি বেশি রান্নাতেই অলিভ অয়েল ইউজ করি, আজকেও আমি মাছ ভাজাতেও অলিভ অয়েল ইউজ করব। এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, যা আপনি খেতেও পারবেন এবং শরীরে লাগাতেও পারবেন। আমি 2 চা চামচ অলিভ অয়েল দিয়ে দিলাম মাছটা ভাজার জন্য। এই তেলগুলোকে এভাবে করে ফ্রাই প্যানে ঘুরিয়ে নিব এবং হালকা আঁচে দিয়ে দেব। আর মাছগুলোকে আস্তে আস্তে করে মশলা সহকারে এভাবে করে দিয়ে দেবো। আর এই এভাবে এভাবে মশলাগুলোকে দিয়ে দেবো। আস্তে আস্তে করে এভাবে করে ঘুরিয়ে দিতে হবে যেন তেলটা সব দিকে চলে যায়। আর লো হিটে আস্তে আস্তে করে অপেক্ষা করতে হবে মাছটা এক সাইডে ভালো করে হবার জন্য। আমি এখন মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে মাছগুলো হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। হয়ে যাওয়ার পরে মাছগুলো তুলে এই তেলটাতে আমি 2টা 3টা পেঁয়াজ ভেজে তুলে নেব। মাছগুলি আমার ভালোভাবে হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। আমি মাছগুলোকে নামিয়ে ফেললাম, এটা একদম সুন্দর মতন হয়ে গেছে। এখন এই মাছগুলোকে বেছে নিব। আর আমি হচ্ছে যেই তেলটুকু কড়াইতে বেঁচে গেছে সেটার মধ্যে এখন কয়েকটি পেঁয়াজ দিয়ে লাল করে নিচ্ছি। আমি এখন এই তেলটুকুতে দুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি লাল করার জন্য।
এভাবে করে লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁয়াজটা আমার হয়ে গেছে পোড়া পোড়া, এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। 4-5টা শুকনো মরিচ নিয়ে চুলায় এভাবে আগুনে পুড়িয়ে ফেলতে হবে। আমি এভাবে পুড়িয়ে নিচ্ছি, আস্তে আস্তে করে দুটা দুটা করে ধরে এভাবে সুন্দর করে পুড়িয়ে ফেলবেন। করে মরিচগুলোকে আমি পুড়িয়ে আনলাম। আর আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি একটা, লেবু নিয়েছি, আর হচ্ছে যে মাছটাকে আমি এখন বেছে নিচ্ছি। মাছটাকে ভালো করে বেছে নেবেন আপনারা সবাই, এভাবে করে কাঁটাগুলোকে সুন্দর করে বেছে নেবেন। আমি কাঁটাগুলোকে ভালো করে বেছে ফেলে দিলাম। এখন আমি দেখাচ্ছি কিভাবে ভর্তাটা করে। প্যান থেকে পেঁয়াজগুলোকে এভাবে করে নামিয়ে প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই তেলটাতে যেটা থাকবে সেটাতে আমি ভর্তাটাকে একবার হচ্ছে নেড়ে নামিয়ে নিব, কারণ তাহলে ইলিশের ফ্লেভার যেটা ছিল সবটাই ভর্তার মধ্যে পাচ্ছে। আর এই মাছগুলো আমার অলরেডি বাছা হয়ে গেছে, অনেকগুলো মাছ হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি কিভাবে ভর্তাটা করে। আমি ভর্তার জন্য কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর লেবু নিয়েছি, আর হচ্ছে শুকনো মরিচ যেটা পুড়িয়ে আনলাম চুলা থেকে সেটা নিয়েছি। এখন আমি হচ্ছে মরিচ অনেক ঝাল দেখে আমি পিসনিতে ভর্তা করছি। আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি প্রথমে। মরিচগুলো হাতে নাড়বো না, ভয় পাচ্ছি দেখে, কারণ অনেক ঝাল। এভাবে করে পুরো অংশটুকুকে দিয়ে দিব। যে যেমন ঝাল খাবেন তেমন দিতে পারেন। আমি 3টা থেকে 4টা ইউজ করছি। এই পোড়া মরিচের ফ্লেভারটা অনেক টেস্টি, এজন্য আমি পোড়া মরিচ এভাবে করে দেই। আর মাওয়া ঘাটেও এইভাবে করেই পোড়া মরিচটাই ওরা ব্যবহার করে। এভাবে করে নেড়ে নিব। যাদের পিসনি নেই তারা অবশ্যই হাত দিয়ে করবেন, কারণ আমি একটু মরিচের ঝাল হাত আমার জলে, এই জন্য আমি পিসনিতে করছি। আর আমি এবারকা আমার সেই মাছ আর হলো পেঁয়াজ বেরেস্তা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভালো করে বেছে নিতে হবে অবশ্যই।
এভাবে করে মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলোকে একটু নেড়ে নিব। লবণ আমি মাছে দিয়েছি দেখে টেস্ট করার পরে দেখব, যদি লবণ লাগে তাহলে দিব। আমি এখন আমার সেই ভাজা আধা ভাজা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এভাবে করে সুন্দর করে মাখিয়ে নেবেন আপনারা। দেখি একটু খেয়ে, একটু লবণ লাগবে, আমি একটু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি কারণ লবণ লাগছে। এখন একটু লেবুর রস দিব। এভাবে করে লেবুর রস দিয়ে দিবেন, 2 পিস দিলেই হবে। এটা টেস্ট অনুযায়ী, মানে হালকা হালকা টক টক এই ভর্তাটা হয়। এবার নেড়ে নিতে হবে এভাবে সুন্দর করে। মাওয়া ঘাটে যেতে পারবো না দেখে কি ilish ভর্তা খাবো না, তা কখনোই নয়। সবাই বাসায় বানিয়ে খাবেন, এটা অনেক আনকমন একটা জিনিস। আর আমার হচ্ছে একটু মাছ নিয়ে আমি আমার করে যে বাকি তেলটা ছিল সেটাকে এভাবে করে সুন্দর করে দিয়ে দিব। আর যদি যারা তেল খেতে চান এর সাথে এক্সট্রা, তারা সরিষার তেল অ্যাড করতে পারেন। আমি আর করছি না, কারণ যা ছিল এটাতেই হয়ে গেছে সম্পূর্ণ। আর যদি আপনাদের কাছে মনে হয় যে তেল কম, অবশ্যই একটু সরিষার তেল অ্যাড করলে অনেক টেস্ট লাগবে। আর আমারটা লাগছে না, কারণ আমি যা দিয়েছি সব পারফেক্ট হয়ে গেছে। এভাবে করে তেলগুলোকে মাছের সাথে যা ছিল সব হচ্ছে ঘষে নিয়ে নিচ্ছি আমি।
হয়ে গেল আমার সেই ভর্তাটি। চামচের গুলো নিয়ে নিলাম। এখন এটাকে সুন্দর করে হাত দিয়ে নেড়ে গোল গোল করে ফেলতে হবে। মাওয়া ঘাটে এইভাবে করে গোল গোল করে থাকে করা। নিশ্চয়ই আমার বিশ্বাস আপনাদের সবার কাছে এই ভর্তাটা অনেক স্বাদ লাগবে, আর সবাই লালাটার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এটা খেতে। গেল আমার সেই মাওয়া ঘাটের ইলিশের লেজের ভর্তা। এটা আমি বিশ্বাস করি আপনাদের সবার খুব ভালো লাগবে, আর খুব টেস্টি আর একটা আনকমন জিনিস। সবাই বাসায় করবেন, আমাকে জানাবেন কেমন লাগলো।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে সবাই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।